একেবারে সহজ কিস্তিতে মাত্র 30% ডাউন পেমেন্ট করে আপনার 6 মাসের কিস্তির সুবিধা এই ফোনটিতে পেয়ে যাবেন, সহজ কিছু ডকুমেন্ট দিয়ে।
মানে 30% ডাউন পেমেন্ট করলে কত টাকা আসে এটা? মাত্র ৫,১০০ টাকা।
30 ৫,১০০ টাকা আছে।
মানে ৫,১০০ টাকা হলেই Vivo Y19s এই ফোনটি আপনাদের কাছ থেকে নিতে পারবে, 6 জিবি 128 জিবি।
জি,
আর 650 টাকা কিস্তি আসবে প্রতি সপ্তাহে, বিকাশে বা নগদে পাঠিয়ে দিলেই হবে।
প্রতি সপ্তাহে।
তো চমৎকার।
80 ওয়াটের ফাস্ট চার্জ, যা কিনা এই ফোন ইন্ডাস্ট্রিতে এই প্রথম এই রেঞ্জের মধ্যে 80 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করেছে।
80 ওয়াটের ফাস্ট চার্জার কি বক্সের ভিতর অরিজিনাল পাওয়া যাবে?
জি হ্যাঁ, বক্সের মধ্যে অরিজিনাল পেয়ে যাবেন 80 ওয়াটের ফাস্ট চার্জিং। এর পাশাপাশি ফোনটিতে রয়েছে super AMOLED display, in display fingerprint sensor পেয়ে যাবেন। এর পাশাপাশি ফোনটিতে রয়েছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, এর পাশাপাশি ফ্রন্টে রয়েছে 32 মেগাপিক্সেল ক্যামেরা। আর এছাড়াও আরেকটি মডেল দেখাবো, যারা নিয়ে আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ এবং গিফট অফার হাতিয়ে নেওয়ার সুবর্ণ সুযোগ। এই ফোনটা আপনাদের যারা নিয়ে হচ্ছে ভালো একটি কার্ভ ডিসপ্লের মধ্যে চান, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। এই ফোনটা হচ্ছে vivo V40, আমাদের ফ্ল্যাগশিপ ফোন। এই ফোনটা পেয়ে যাবেন 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজে। আর এই ফোনটাতে কিন্তু 5500 এমপিআর ব্যাটারি এবং হচ্ছে পিছনে যে ক্যামেরা দেখতে পাচ্ছেন দুটোটাই 50 মেগাপিক্সেল ক্যামেরা। এছাড়া হচ্ছে ফ্রন্টেও আপনারা কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর তাদের জন্য একটা ইয়ারবাড শিওর শট, একটা স্পিকার এটাও শিওর শট দিয়ে দিব, একটা ব্লুটুথ গেমিং হেডফোন এটাও শিওর শট দিয়ে দিব, নিকব্যান্ড পাওয়ার ব্যাংক, এই 5টা গিফট যারা নিয়ে আমাদের সব থেকে সহজ মানে একেবারে ক্যাশ টাকা দিয়ে পারচেস করবে তাদের জন্য 5টা গিফট ফ্রি।
সেক্ষেত্রে চার্জিং ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ফোনটা আপনাদের কাছে কিনলেই পেয়ে যাবে এতগুলো গিফট অফার, মানে একটা ইয়ারবাডস, তারপর আছে নিক ব্যান্ড, তারপর আছে পাওয়ার ব্যাংক, ব্লুটুথ, তারপর আছে ব্লুটুথ স্পিকার, 1 2 3 4 5, 5টা গিফট।
জি জি,
যারা Vivo V40 curve display চমৎকার এই ফোনটি 5G officially যারা এই ফোনটি পারচেস করতে চান তাদের জন্য কিন্তু শিওর শট, মানে এখানে প্রায় 6-7 হাজার টাকার গিফট আপনারা সম্পূর্ণ এই ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এবং সাথে রয়েছে কিন্তু আবার কিস্তি সুবিধা, আপনারা কিন্তু চাইলে 30, 40 অথবা 50% ডাউন পেমেন্ট করে এই ফোনটি কিন্তু অফিসিয়াল তাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, 1 বছরের ওয়ারেন্টি সহ, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম ভিভোর অফিসিয়াল শোরুমে। আর আজকে কিন্তু ভিভোর অফিসিয়াল প্রত্যেকটি ফোনে রয়েছে স্পেশাল গিফট অফার, দারুণ দারুণ সব গিফট অফার রয়েছে। এবং এই শোরুম থেকে যারা এই ফোনগুলো পারচেস করবেন তাদের জন্য কিন্তু ঢাকার বাইরে যারা রয়েছেন বা ঢাকার ভিতরে যারা রয়েছেন ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এবং আরও সুবিধা রয়েছে এই শোরুম থেকে যারা এই ফোনগুলো পারচেস করতে চান, সাপোজ আপনাদের ক্রেডিট কার্ড নেই, কিস্তির মাধ্যমে পারচেস করতে চান, তারাও কিন্তু 6 মাসের কিস্তি সুবিধা 30% ডাউন পেমেন্ট করে আপনারা ভিভোর প্রত্যেকটি অফিসিয়াল ফোন তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 30% মাত্র ডাউন পেমেন্ট করেই আপনারা 6 মাসের কিস্তি সুবিধায় পেয়ে যাচ্ছেন অফিসিয়াল প্রত্যেকটি ফোন। আর প্রত্যেকটি ফোনের সাথে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে gift offer, earbuds, Bluetooth speaker, 10,000 ampere power bank, neck band, এই গিফটগুলো আপনারা কিন্তু সরাসরি এই শোরুমে আসলেই পেয়ে যাবেন। এই শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Postogola Jurain Bikrampur plaza market level 3 shop number 3। আপনারা যখন বিক্রমপুর প্লাজা মার্কেটে আসবেন তখন কিন্তু তিন তলায় যখন আসবেন হাতের বামেই কিন্তু পেয়ে যাবেন স্যামসাংয়ের শোরুম, তারপরে তার পিছনেই রয়েছে ভিভোর অফিসিয়াল শোরুমটি, তৃতীয় তলায় 3 নাম্বার দোকান। আর আসলেই কিন্তু পেয়ে যাবেন বরাবরের মতো আতিকুর রহমানকে। আর প্রত্যেকটি ফোন তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি সহ, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। আর কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবেন, ভিউয়ার্স আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা নিয়ে হচ্ছে ভিভোর অথেন্টিক অফিসিয়াল ফোন পারচেস করতে চান, তাদের জন্য রয়েছে নানান ধরনের গিফট অফার। এর পাশাপাশি রয়েছে 6 মাসের কিস্তির সুবিধা। মাত্র 30% ডাউন পেমেন্ট করেই আপনি 6 মাসের কিস্তির সুবিধা পাবেন।
মানে ভিভোর অফিসিয়াল প্রত্যেকটি ফোন আপনাদের কাছ থেকে মাত্র 30% ডাউন পেমেন্ট করলেই আপনারা ফোন দিয়ে দিবেন 6 মাসের কিস্তি সুবিধায়, অফিসিয়াল ফোন প্রত্যেকটি।
6 মাসের কিস্তির সুবিধা, অফিসিয়াল, প্রত্যেকটা অফিসিয়াল ফোনগুলো পাবেন। আর সাথে কিছু সহজ ডকুমেন্ট দেখিয়ে আপনি ফোন পারচেস করতে পারবেন।
আচ্ছা, এই কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
হ্যাঁ, ডকুমেন্টগুলো লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট সাইজের ছবি, বাসার কারেন্ট বিল অথবা পানির বিলের কাগজ, অথবা হচ্ছে আপনার একটা ইনকামের ডকুমেন্ট লাগবে।
অবশ্যই
আপনার জব করে থাকলে হচ্ছে job ID card, trade licence, যদি বিজনেস করে থাকেন ট্রেড লাইসেন্স, এরকম কিছু ডকুমেন্ট দেখিয়ে ফোন নিতে।
মানে কাজের একটা ডকুমেন্ট হলেই আপনারা ফোনগুলো নিতে পারবেন অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি সহ, ইনটেক বক্স থাকবে।
জি জি জি, ওয়ারেন্টি সহ, ইনটেক বক্স থাকবে, ফ্রেশ।
আচ্ছা, প্রথমে কোন ফোনটি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
হ্যাঁ, প্রথমে আমি যে ফোনটি শুরু করব সেটা হচ্ছে ভিভোর সবচাইতে সুপার একটি মডেল, যেটা হচ্ছে vivo V40 lite। বাজারে মানে সেগমেন্টে এই প্রথম এত সুন্দর ডিভাইস vivo তৈরি করছে। এই ফোনটিতে রয়েছে 80 ওয়াটের ফ্লাশ চার্জ, যা কিনা এই ফোন ইন্ডাস্ট্রিতে এই প্রথম এই রেঞ্জের মধ্যে 80 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করেছে।
80 ওয়াটের ফাস্ট চার্জার কি বক্সের ভিতর অরিজিনাল পাওয়া যাবে?
হ্যাঁ, বক্সের মধ্যে অরিজিনাল পেয়ে যাবেন 80 ওয়াটের ফাস্ট চার্জিং। এর পাশাপাশি ফোনটিতে রয়েছে super AMOLED display, in display fingerprint sensor পেয়ে যাবেন। এর পাশাপাশি ফোনটিতে রয়েছে 50 মেগাপিক্সেল ক্যামেরা। এর পাশাপাশি ফোনটে রয়েছে 32 মেগাপিক্সেল ক্যামেরা। আর যারা নিয়ে হচ্ছে গেমার তাদের জন্য কিন্তু রয়েছে স্ন্যাপড্রাগনের প্রসেসর। যারা নিয়ে হচ্ছে গেম পছন্দ করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে স্ন্যাপড্রাগন 685 6 ন্যানোমিটার চিপসেট এটার মধ্যে ইউজ করা হয়েছে। একেবারে স্মুথলি 120 হার্জের রিফ্রেশের পাশাপাশি কম্বিনেশনে খুব ভালো একটা গেমস এটার মধ্যে খেলতে পারবে। আর যে কালারটা রয়েছে এই ফোনটাতে হচ্ছে মূলত দুটা কালারে পেয়ে যাবেন, একটি হচ্ছে সিলভার কালার আর একটি হচ্ছে গ্রিন কালার
আচ্ছা, দুইটা কালারে এই ফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাবে।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এটা নাকি কালার চেঞ্জ হয়, পরিবর্তন হয়?
হ্যাঁ, আপনার হাতে যে সিলভার কালারটা, এটা কালার চেঞ্জ হয় রোদ্রে।
আচ্ছা আচ্ছা, কিভাবে এটা
যদি আপনি হচ্ছে ধরেন ফোনটা রোদ্রে রাখলেন, 10 মিনিট পর এই কালারটা চেঞ্জ হয়ে যাবে, অন্য একটা কালারে পরিণত হবে। আপনি চাইলে হ্যাঁ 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 ব্লু কালারে পরিণত হবে।
মানে ব্লু কালার পরিণত হবে? আচ্ছা আচ্ছা, এইটা কি জিনিস? এই যে এটা
হ্যাঁ, এইটা হচ্ছে রিং লাইট বলে, যেটা নিয়ে হচ্ছে আমি একটু আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে অনেক সময় দেখা যায় অন্ধকারে খুব ভালো ছবি তোলার জন্য কাজ করবে। এই লাইটটা আপনি আবার কাস্টমাইজ করতে পারবেন, এই কালারটা আবার পরিবর্তন করতে পারবেন। এই কালারটা কিন্তু এই যে আবার চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন দেখা গেছে খুব ভালো একটা ছবি এই ফোনটার মধ্যে আপনি ক্যাপচার করতে পারবেন।
তাই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডুয়েল ফ্ল্যাশ লাইট মনে হয় না?
জি হ্যাঁ, ডুয়েল ফ্ল্যাশ লাইট। এর পাশাপাশি ক্যামেরা হচ্ছে পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে, পাশাপাশি 2 মেগাপিক্সেল হচ্ছে বকি ক্যামেরা, যেটা নিয়ে DSLR mode বলে থাকি।
ক্যামেরা কত মেগাপিক্সেল ক্যামেরা এটা? আচ্ছা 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 আচ্ছা,
আর ফ্রন্টে হচ্ছে 32 মেগাপিক্সেল ক্যামেরা।
ফ্রন্টে 32 মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, 32 মেগাপিক্সেল ক্যামেরা, যার কারণে হচ্ছে আপনার গ্রুপ সেলফি অথবা ভালো একটা সেলফি এটার মধ্যে ক্যাপচার করতে পারবেন।
আর এটার ফিঙ্গারপ্রিন্টটা কোথায়?
এটা ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, AMOLED display use করা হয়েছে।
ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর এটা তো মনে হয় AMOLED display না? সো ভিউয়ার, যারা এই ফোনটি সরাসরি এই শোরুম থেকে পারচেস করতে চান তারা কিন্তু চলে যাবেন Dhaka Postogola Jurain Bikrampur plaza market level 3 shop number 3। আর অফিসিয়াল প্রত্যেকটি ফোন তাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, 1 বছরের ওয়ারেন্টি সহ, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, সাথে কিন্তু রয়েছে সহজ কিস্তি সুবিধা। মানে আপনারা কিন্তু 30, 40 বা 50% ডাউন পেমেন্ট করে 6 মাসের কিস্তি সুবিধায় ভিভোর অফিসিয়াল প্রত্যেকটি ফোন তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এই মডেলটির প্রাইস কত করা হয়েছে?
এই মডেলটি হচ্ছে মূলত দুইটা ভেরিয়েন্ট, একটি হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম, আরেকটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম।
আচ্ছা আচ্ছা
8 জিবি 128 জিবি যেটা, সেটা প্রাইস করা হয়েছে 28,999, অর্থাৎ 29,000 টাকা।
আচ্ছা,
আর 8 জিবি র্যাম 256 জিবি ভেরিয়েন্ট যেটা, সেটা প্রাইস করা হয়েছে 31,999, অর্থাৎ 32,000 টাকা।
32,000 টাকায়। তার মানে 28,999 টাকার যেই ফোনটি, এই ফোনটি আপনাদের কাছ থেকে মাত্র 8,700 টাকা ডাউন পেমেন্ট করেই এই ফোনটি নিতে পারবে 6 মাসের কিস্তি সুবিধায়।
জি, ফোনটি নিতে পারবে, 6 মাসের কিস্তির সুবিধা রয়েছে।
আর প্রতি মাসে আপনার 24 সপ্তাহে 1100 টাকা করে কিস্তি আসবে। মানে 1100 টাকা বিকাশ অথবা নগদে পাঠিয়ে দিলেই হয়ে যাবে প্রতি সপ্তাহে।
জি জি, 1100 টাকা করে, মানে 29,000 টাকার ফোন আপনি 8,700 টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
8,700, মাত্র 8,700 টাকা দিয়ে নিয়ে যাবে ফোন।
জি
সো ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন Dhaka Postogola Jurain Bikrampur plaza market level 3 shop number 3 Orpa telecom. আসলে কিন্তু পেয়ে যাবেন বরাবরের মতো আতিকুর রহমান। আর প্রত্যেকটি অফিসিয়াল ফোন তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটি যারা ক্যাশ নিবে তাদের জন্য কি কি গিফট থাকবে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য রয়েছে অনেক গিফটের ছড়াছড়ি এখানে।
তাই
এখানে হচ্ছে গেমিং ইয়ারফোন রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে, নিকব্যান্ড রয়েছে, এবং কি একটা স্পিকার রয়েছে। এর পাশাপাশি কোম্পানির যেটা একটা ইয়ারবাডস রয়েছে, খুব ভালো মানের ইয়ারবাডস রয়েছে।
আচ্ছা আচ্ছা, রিডন এটা অরিজিনাল না ভিভো কোম্পানির?
হ্যাঁ, অরিজিনাল। এটা প্রাইজই আছে আপনার 1890 টাকা, মানে 1900 টাকার মতো প্রাইস আছে।
এটা প্রাইস আছে, এটা প্রাইস আছে প্রায় 1800-1900 টাকার মতো। সো ভিউয়ার, যারা এই ফোনটি যারা এই শোরুম থেকে ক্যাশ নেবেন তাদের জন্য কিন্তু প্রচুর গিফট অফার রয়েছে। মানে এই এয়ারবাডসের প্রাইসই আছে 1800 থেকে 1900 টাকা।
1900 টাকা,
তারপর আছে আপনার Bluetooth speaker, 10,000 ampere power bank, neck band. এখান থেকে যে কোনো একটি চয়েস করে আপনারা কিন্তু এই ফোনটির সাথে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারছেন। মানে একটি ফোনের সাথে আপনার গিফটও পাচ্ছেন, এবং কি যারা আপনার কিস্তির মাধ্যমে নিতে চান, কিস্তি আরেকটি অফার, যারা কিস্তির মাধ্যমে নিতে চান অবশ্যই চলে আসবেন Orpa telecom, Postogola Jurain Bikrampur plaza market level 3 shop number 3। এই মডেলটির নাম হচ্ছে vivo V40 lite। দুইটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটি হলো 8/128 আর একটি হলো 8 GB RAM plus 256 GB ROM.
256।
এখন তো vivo V40 lite দেখাইলেন, এখন কোন মডেলটা দেখাবেন?
এখন দেখাবো আমাদের সবচাইতে শক্তিশালী মডেল, মানে শক্তিশালী একটা ফোন, সেটা হচ্ছে Y19s। এই ফোনটা দেখাবো। এই ফোনটা কিন্তু খুবই স্ট্রং এবং খুবই স্টাইলিশ একটা ফোন, খুব চমৎকার ফোন, চমৎকার দুইটি কালারে পাবেন।
চমৎকার একটি ফোন। হ্যাঁ, কালারটা খুবই চমৎকার।
এটা হচ্ছে আমার হাতে যেটা দেখছেন সেটা হচ্ছে সিলভার কালার, আর একটা রয়েছে ব্ল্যাক কালার। আর এই ফোনটি হচ্ছে মূলত দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 4 GB RAM 128 GB ROM, আর একটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM. আর এই ফোনটাতে ফিচার রয়েছে, খুব ভালো ফিচার রয়েছে, যেমন 50 মেগাপিক্সেল ক্যামেরা এই ফোনটির মধ্যে পেয়ে যাবেন। আর ডিসপ্লে 6.68 ইঞ্চি, 1000 নিটসের পিক ব্রাইটনেস পাওয়া যাবেন।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা যায় আপনি হচ্ছে যখন হচ্ছে বাইরে থাকেন, জরুরি একটা কল আসলো অথবা টেক্সট আসলো, তখন দেখা যায় সূর্যের আলো যদি সরাসরি আপনার ডিসপ্লের উপরে পড়ে, সেক্ষেত্রে কোনো আড়াল করে দেখতে হবে না, আপনি খুব ফ্রিলি এটা দেখতে পারবেন। এছাড়া হচ্ছে আই কেয়ার দেওয়া আছে।
আচ্ছা
নর্মালি রাত্রে যদি হচ্ছে আপনি ভিডিও দেখেন অথবা নাটক, মুভি বা ফেসবুক স্ক্রলিং করেন, আপনার চোখে ক্ষতি হবে না। এর পাশাপাশি ফোনটিতে রয়েছে side mounted fingerprint, dual stereo speaker এই ফোনটার ভিতরে প্রোভাইড করা হয়েছে। এই ফোনটাতে কিন্তু 300 সাউন্ড ভলিউম পর্যন্ত পেয়ে যাবেন। নর্মালি সাউন্ড কোয়ালিটি আগের ফোনগুলোর চেয়ে এটা অনেক বেটার করা হয়েছে। আর এটার মধ্যে পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ভার্সন, একেবারে লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সন 14, ফানটাচ OS যেটা আছে সেটাও 14 পেয়ে যাবেন। আর পাশাপাশি এটার মধ্যে একটা স্পেশাল ফিচার আছে, সেটা হচ্ছে পিছনের একটা লাইট। আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই লাইটটা জ্বলবে। এই লাইটটা হচ্ছে 7 রকমের। ধরেন হচ্ছে আপনার যখন কল আসবে তখন এই এক ধরনের লাইট জ্বলবে, আপনার যখন মেসেজ আসবে এক ধরনের লাইট জ্বলবে, আর যখন আপনার ব্যাটারি লো হয়ে যাবে তখন একটা রেড সিগন্যাল দিবে যে আপনার ব্যাটারিটা লো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর এই ফোনটাই হচ্ছে আপনার 5500 mAh battery use করা হয়েছে, যার হচ্ছে চার্জের ব্যাকআপ ভালো দরকার। সকালে যদি ফুল চার্জ দেন সারাদিন হচ্ছে এটা চার্জের ব্যাকআপ পেয়ে যাবেন। এর পাশাপাশি 90 হার্জের রিফ্রেশ রেট এই ফোনটির মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, এর প্রাইস কত করা হয়েছে?
এই ফোনটির প্রাইস করা হয়েছে 15,499, অর্থাৎ 15,500।
মাত্র 15,499।
জি,
এত চমৎকার একটি ফোন, অফিসিয়াল ফোন। আচ্ছা, এই ফোনটির আরেকটি ভেরিয়েন্ট
আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে 6 GB RAM 128 GB ROM,
6 GB RAM 128 জিবির প্রাইস কত করা হয়েছে?
করা হয়েছে মাত্র 16,999 টাকা।
মাত্র 16,999 টাকায় 6 GB RAM 128 GB ROM, 5500 ampere battery, আবার IP64 ব্যবহার করে রেটিং ব্যবহার করা রয়েছে।
জি, 64 rating আছে। হ্যাঁ হ্যাঁ
আর অফিসিয়ালি এই ফোনটিও কি কাস্টমার কিস্তির মাধ্যমে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ এই ফোনটি কাস্টমার কিস্তিতে নিতে পারবে, একেবারে সহজ কিস্তিতে, মাত্র 30% ডাউন পেমেন্ট করে আপনার 6 মাসের কিস্তির সুবিধা এই ফোনটিতে পেয়ে যাবেন, সহজ কিছু ডকুমেন্ট দিয়েই।
মানে 30% ডাউন পেমেন্ট করলে কত টাকা আসে এটা? মাত্র 5100 টাকা।
5100 টাকা আছে।
মানে 5100 টাকা হলেই Vivo Y19s এই ফোনটি আপনাদের কাছ থেকে নিতে পারবে, 6 জিবি 128 জিবি।
জি,
আর 650 টাকা কিস্তি আসবে প্রতি সপ্তাহে, বিকাশে বা নগদে পাঠিয়ে দিলেই হবে।
প্রতি সপ্তাহে। জি।
তো চমৎকার এই ফোনটি যারা পারচেস করতে চান তারা কিন্তু চলে আসবেন Postogola Jurain Bikrampur plaza market level 3 shop number 3 ORPA TELECOM officially প্রত্যেকটি ফোন ভিভোর তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি সহ, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। আর এই ফোনটি কয়টি কালার হবে?
এই ফোনটি হচ্ছে মূলত দুইটি কালার হবে, একটি হচ্ছে সিলভার কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার হবে।
আচ্ছা আচ্ছা, দুইটি কালারই অ্যাভেলেবেল পাওয়া যাবে স্টক।
দুইটি কালার অ্যাভেলেবেল আমাদের কাছে স্টক পেয়ে যাবে।
সো ভিউয়ার, দুইটি কালারই অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যাবে। আর এই ফোনটি আপনাদের কাছ থেকে যারা ক্যাশ কিনবে তাদের জন্য কোনো কি গিফট থাকবে?
হ্যাঁ, অবশ্যই তাদের জন্য গিফট রয়েছে।
কি গিফট থাকবে?
তাদের জন্য গিফট রয়েছে হচ্ছে এই যে ব্লুটুথ গেমিং হেডফোন, 10,000 পাওয়ার ব্যাংকে খুব ভালো মানের আপনার পাওয়ার ব্যাংক, তারপর হচ্ছে স্পিকার, এর পাশাপাশি হচ্ছে নিকব্যান্ড। এই চারটা থেকে যে কোনো একটা অপশন আপনি চুজ করে নিতে পারবেন।
সো ভিউয়ার্স, প্রচুর গিফট রয়েছে এখানে, কিন্তু অনেকগুলো গিফট রয়েছে আপনার পছন্দ মতন আপনি যে কোনো একটি গিফট যারা ক্যাশ নেবেন তারা কিন্তু নিতে পারবেন। আর যারা কিস্তির মাধ্যমে নেবেন তারা কিন্তু চাইলেই এই ফোনগুলো কোনো ক্রেডিট কার্ডের প্রয়োজন নয়, আপনার কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে আপনারা এই ফোনগুলো নিতে পারবেন 30, 40 অথবা 50% ডাউন পেমেন্ট করে 6 মাসের কিস্তি সুবিধায় 1 বছরের ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। মাত্র 5100 টাকা হলে এই ফোনটি নিয়ে যেতে পারছেন। আর 650 টাকা করে প্রতি সপ্তাহে কিস্তি আপনার বিকাশে বা নগদে পাঠিয়ে দিলেই হবে। অফিসিয়ালি এই শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Postogola Jurain, Bikrampur plaza market, level 3, shop number 3। আচ্ছা, তারপরে যেই মডেলটি দেখাবেন কোন মডেলটি?
তারপর হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো Y28 big ব্যাটারির একটা ফোন। এই ফোনটাতে, হ্যাঁ, এই ফোনটাতে কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি পাবেন।
তাই 6000 এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ, যারা নিয়ে চার্জ নিয়ে টেনশন করেন, এখন আবার চার্জে দিয়ে বসে থাকতে হয় ফোন, তাদের জন্য নো টেনশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফোনটাতে 6000 এমএএইচ ব্যাটারি, পাশাপাশি ব্যাটারির ওয়ারেন্টি আপনার হচ্ছে 4 বছর পেয়ে যাবেন।
4 বছরের ব্যাটারি ওয়ারেন্টি।
হ্যাঁ, 4 বছরের মধ্যে যদি ব্যাটারির কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানি এটাকে চেঞ্জ করে দেবে। এর পাশাপাশি চার্জিং ওয়াট কিন্তু 44 ওয়াট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, 44 ওয়াটের চার্জার কি বক্সে দেওয়া থাকবে?
হ্যাঁ, বক্সের মধ্যেই দেয়া থাকবে।
মানে অরিজিনাল বক্সের ভিতর এটি 44 ওয়াটের চার্জারও পেয়ে যাচ্ছেন অফিসিয়াল। এই ফোনটি কয়টি ভেরিয়েন্টে পাওয়া যাবে?
এই ফোনটি হচ্ছে আপনার মূলত তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
একটি হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম, আরেকটা হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম, আরেকটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম।
আচ্ছা আচ্ছা, তিনটি ভেরিয়েন্টই পাওয়া যাবে অফিসিয়াল।
জি,
এই ফোনটি 6000 এমএএইচ ব্যাটারি, 44 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড। আচ্ছা, 6 জিবির প্রাইস কত করা হয়েছে?
6 জিবি প্রাইস হচ্ছে আপনার পূর্বে ছিল 20, এটা 2000 টাকা ডিসকাউন্ট প্রাইস রয়েছে।
মাত্র,
পূর্বে ছিল 20,999 টাকা, এখন 18,999 টাকা, মানে 19,000 টাকা।
ও আচ্ছা, মাত্র 19,000 টাকায় পাচ্ছে 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
আর 8 জিবি 128 জিবি
8 জিবি 128 জিবি হচ্ছে পূর্বে ছিল আপনার হচ্ছে 22,999 টাকা, এখন 20,999 টাকা, 2000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
মানে 2000 টাকা ডিসকাউন্টে পাচ্ছে মাত্র 20,999 টাকায় 6000 এমএএইচ ব্যাটারি।
জি, ব্যাটারি
আর 8 জিবি 256 জিবি
8 জিবি 256 হচ্ছে 24,999 ছিল, এখন 22,999, মানে 23,000 টাকা হলে নিতে পারবেন, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
এটা তো ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছে। আর এই ফোনটির সাথেও কিস্তির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন 30% ডাউন পেমেন্ট দিয়ে।
30% ডাউন পেমেন্ট করে 6 মাসের কিস্তির সুবিধায় পেয়ে যাচ্ছেন অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি সহ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। আর এই ফোনটির সাথেও কিন্তু প্রচুর গিফট রয়েছে ভিউয়ার্স, এই ব্লুটুথ স্পিকার, তারপর রয়েছে নিক ব্যান্ড, তারপর রয়েছে আপনার 10,000 এমপিআর পাওয়ার ব্যাংক, প্রচুর গিফট রয়েছে। যারা আপনার ক্যাশ দিতে চান, তারা কিন্তু চলে আসবেন Postogola Jurain Bikrampur plaza market, level 3, shop number 3, Orpa telecom. আসলে আতিকুর রহমান ভাইকে পেয়ে যাবেন। অফিসিয়াল প্রত্যেকটি ফোন তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এই ফোনটি যারা কিস্তির মাধ্যমে নিতে চান, অবশ্যই 30, 40 বা 50% ডাউন পেমেন্ট করে 6 মাসের কিস্তি সুবিধায় এই ফোনটি পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তাদের কাছে আসবেন, কি কি ডকুমেন্ট লাগবে আর বিস্তারিত জেনে আসবেন। সব কিছুই তো দেখাইলেন, তারপরে কোন ফোনটা দেখাবেন?
তারপর দেখাবো আরেকটি চমৎকার ফোন, যেটা হচ্ছে V30 lite। এটা কিন্তু চমৎকার একটি কালারে পেয়ে যাবেন। ফোনটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু তিনটা ক্যামেরা সেট এখানে করা হয়েছে। এই ফোনটাতেও 5000 mAh battery পাবেন, সাথে হচ্ছে 80 ওয়াটের ফ্লাশ চার্জ এই ফোনটার মধ্যে বক্সে কিন্তু পেয়ে যাবেন।
80 ওয়াটের ফাস্ট চার্জ সাপোর্টেড, মানে বক্সের ভিতরে অরিজিনাল দেওয়া থাকবে 80 ওয়াটের।
হ্যাঁ, জি, অরিজিনাল দেয়া থাকবে। এছাড়াও হচ্ছে রয়েছে ডুয়েল স্ট্রিক, মানে ডুয়েল স্পিকারের সাউন্ড সুবিধা।
আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি ফোনটিতে AMOLED in display fingerprint use করা হয়েছে। আর এই ফোনটাতেও হচ্ছে 4 বছর হচ্ছে ব্যাটারি হেলথ ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা আচ্ছা
4 বছরের মধ্যে কোনো যদি ব্যাটারি সমস্যা হয়, কোম্পানি এটা সার্ভিস করে দিবে।
আচ্ছা আচ্ছা, সার্ভিস করে দিবে।
জি, এই ফোনটির প্রাইস করা হয়েছে আপনার 31,999 টাকা, 32,000 টাকা।
আচ্ছা, এই ফোনটির প্রাইস কত করা হয়েছে? 32,000 টাকায় 8 জিবি র্যাম, 256 জিবি রোমের অফিসিয়ালি এই ফোনটি পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল।
জি, 56 জিবি রোম। জি,
আর এই ফোনটিও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
6 মাসের কিস্তি সুবিধায় আপনার 40% ডাউন পেমেন্ট করে আপনার 6 মাসের কিস্তি সুবিধায় এই ফোনটি পারচেস করতে পারবেন। আর অবশ্যই আপনার ইনকামের ডকুমেন্ট, এনআইডি কার্ড, এক কপি ছবি। আর এই ফোনটি নিতে হলে অবশ্যই 40% ডাউন পেমেন্ট করে আপনার দুইজন গ্যারান্টর এনআইডি কার্ড, এক কপি ছবি, এগুলো হলেই আপনি কিন্তু এই ফোনটি নিতে পারবেন। অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। আর এই শোরুমের ঠিকানা হচ্ছে Postogola Jurain Bikrampur plaza market, level 3, shop number 3, Orpa telecom. আসলে কিন্তু পেয়ে যাবেন আতিকুর রহমান ভাইকে। প্রত্যেকটি ফোন vivo তাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর যারা এই ফোনটি ক্যাশ নেবেন, ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর সাথে কিন্তু থাকতেছে আপনার প্রচুর গিফট অফার। এখান থেকে যেইটা মনে চায় আপনি এটা কিন্তু বাছাই করে নিতে পারবেন। 10,000 ampere power bank, neck band, Bluetooth speaker, Bluetooth, প্রত্যেকটি জিনিস তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
এছাড়াও আমি আপনাদেরকে দেখাবো আমাদের সবচেয়ে এন্ট্রি সেগমেন্টের ফোন Y03T। যাদের নিয়ে হচ্ছে বাজেট রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য ফোনটা নিতে চান, সেক্ষেত্রে এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা খুবই প্রাইস রিজনেবল প্রাইস করা হয়েছে। এটা হচ্ছে 4 জিবি 64, প্রাইস করা হয়েছে মাত্র 10,499, 10,500 টাকা।
মাত্র 10,499 টাকায়, মানে যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চায়, অল্প বাজেটের ভিতর সেরা একটি ফোন না,
হ্যাঁ, জি, সেরা একটা ফোন। 4 জিবি র্যাম, 64 জিবি রোম কিন্তু পেয়ে যাচ্ছেন 499 টাকা,
মাত্র 10,499 টাকায় একটি ফোন পেয়ে যাচ্ছেন ভিভোর অফিসিয়াল, 1 বছরের ওয়ারেন্টি সহ, 7 দিনের রিপ্লেসমেন্ট, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন।
ওয়ারেন্টি সহ। 15 দিন, হ্যাঁ, 15 দিনের রিপ্লেস গ্যারান্টি
আর এটার আরেকটি ভেরিয়েন্ট কি?
রয়েছে। এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট রয়েছে হচ্ছে 4 জিবি র্যাম, 128 জিবি রোম।
4 GB RAM, 128 GB ROM.
এটার প্রাইসও খুব রিজনেবল। এটার প্রাইস হচ্ছে 11,499 টাকা।
সো ভিউয়ার, যারা অল্প বাজেটের ভিতর সেরা ফোন খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার, মার্কেটের সেরা একটি ফোন হতে যাচ্ছে Vivo Y03T। 4 128 এবং 4 64 দুইটি ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এবং সাথে কিন্তু রয়েছে এনআইডি কার্ডও যদি না থাকে, আপনার কিস্তির মাধ্যমে নিতে চান, অল্প টাকা আছে, 3, 4, 5 হাজার টাকা আছে, আপনারা কিন্তু চাইলে এই ফোনটি মাত্র 30% ডাউন পেমেন্ট করেই আপনারা এই ফোনটি নিতে পারবেন, 1 বছরের ওয়ারেন্টি সহ এবং 6 মাসের কিস্তির সুবিধায়। আস্তে আস্তে টাকা দিয়ে দিবেন।
বিকাশে অথবা নগদে। আর কিছু ডকুমেন্ট লাগবে ইনকামের, এই ডকুমেন্ট হলেই আপনারা ভিভোর প্রত্যেকটি ফোন তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা ক্যাশ নেবেন তাদের জন্য কিন্তু রয়েছে স্পেশাল গিফট অফার। আর যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান অবশ্যই সম্পূর্ণ ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন এবং চলে আসবেন, অফিসিয়াল প্রত্যেকটি ফোন তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ক্যাশ নেবেন তাদের জন্য রয়েছে প্রচুর গিফট অফার। আর যারা আপনার কিস্তির মাধ্যমে নেবেন অবশ্যই আপনার ইনকামের ডকুমেন্ট, এনআইডি কার্ড এক কপি ছবি, একজন গ্যারান্টরের এনআইডি কার্ড এক কপি ছবি, 30% ডাউন পেমেন্ট করেই আপনারা কিন্তু এই ফোনটি নিয়ে যেতে পারছেন অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি সহ।
এছাড়াও আরেকটি মডেল দেখাবো, যারা নিয়ে আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ এবং গিফট অফার হাতিয়ে নেওয়ার সুবর্ণ সুযোগ। এই ফোনটা আপনাদের যারা নিয়ে হচ্ছে ভালো একটি কার্ভ ডিসপ্লের মধ্যে চান, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। এই ফোনটা হচ্ছে vivo V40, আমাদের ফ্ল্যাগশিপ ফোন। এই ফোনটা পেয়ে যাবেন 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজে। আর এই ফোনটাতে কিন্তু 5500 এমপিআর ব্যাটারি এবং হচ্ছে পিছনে যে ক্যামেরা দেখতে পাচ্ছেন দুটোটাই 50 মেগাপিক্সেল ক্যামেরা। এছাড়া হচ্ছে ফ্রন্টেও আপনারা কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর চার্জিং ওয়াট হিসাবে 80 ওয়াটের ফ্ল্যাশ চার্জ এই ফোনটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
বক্সের ভিতর দেওয়া আছে।
জি, আর এই ফোনটা যারা নিয়ে আমাদের থেকে ক্যাশ টাকাতে পারচেস করবেন তাদের জন্য কিন্তু রয়েছে বিশাল এক গিফটের অফার।
হ্যাঁ হ্যাঁ,
যারা নিয়ে এই ফোনটি চয়েস করবে সেক্ষেত্রে তাদের জন্য একটা ইয়ারবাড শিওর শট, একটা স্পিকার এটাও শিওর শট দিয়ে দিব, একটা ব্লুটুথ গেমিং হেডফোন এটাও শিওর শট দিয়ে দিব, নিকব্যান্ড পাওয়ার ব্যাংক, এই পাঁচটা গিফট যারা নিয়ে আমাদের সব থেকে সহজ মানে একেবারে ক্যাশ টাকা দিয়ে পারচেস করবে তাদের জন্য পাঁচটা গিফট ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মানে এই ফোনটা আপনাদের কাছে কিনলেই পেয়ে যাবে এতগুলো গিফট অফার। মানে একটা ইয়ারবাডস, তারপর আছে নিকব্যান্ড, তারপর আছে পাওয়ার ব্যাংক, ব্লুটুথ, তারপর আছে ব্লুটুথ স্পিকার, 1 2 3 4 5, 5টা গিফট।
জি জি।
যারা vivo V40 curve display চমৎকার এই ফোনটি 5G officially যারা এই ফোনটি পারচেস করতে চান তাদের জন্য কিন্তু শিওর শট, মানে এখানে প্রায় 6-7 হাজার টাকার গিফট আপনারা সম্পূর্ণ এই ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এবং সাথে রয়েছে কিন্তু আবার কিস্তি সুবিধা, আপনারা কিন্তু চাইলে 30, 40 অথবা 50% ডাউন পেমেন্ট করে এই ফোনটি কিন্তু অফিসিয়াল তাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, 1 বছরের ওয়ারেন্টি সহ, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। আর যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে এই ফোনটি ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন Vivo V40 5G official 1 বছরের ওয়ারেন্টি সহ। আর এই সময়ের ঠিকানা হচ্ছে Dhaka Postogola Jurain Bikrampur plaza market level 3 shop number 3 Orpa telecom. Officially প্রত্যেকটি ফোন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং সাথে আপনারা আসলেই কিন্তু পেয়ে যাবেন আতিকুর রহমানকে, প্রত্যেকটি ফোন তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যারা এই শোরুম থেকে এই ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু চলে আসবেন Postogola Jurain Bikrampur plaza market level 3 shop number 3। ভিভোর প্রত্যেকটি অফিসিয়াল ফোন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।